রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আগের দিনে ভিডিওতে আমি দেখেছিলাম পুট আর আরমহলের ভাঁজ সূত্র, কতটা আমরা ডিপ পিঠ হলে কত পুট নেবো, আরমহল কেমনভাবে নেবো, এটা তো ড্রয়িং করে দেখিয়েছিলাম। এবারে আমরা কাপড়ের উপরে দেখব যে আমাদের যখন এক থেকে তিন ইঞ্চি অবধি ব্লাউজ পিঠ হবে তখন আমাদের কতটা কেমনভাবে নিতে হবে, তা বাদে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি ডিপ পিঠ হবে তখন আমাদের পুট আরমহল কিভাবে নেবো, পুরো কাপড়ের উপরে কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এটা সরিয়ে নেব, নিয়ে প্রথমে আমি বোর্ড নেকের উপরে বা ছোট পিঠের উপরে দেখিয়ে দেবো যে কতটা আমাদের কি নিতে হবে। এর জন্যে প্রথমে এখান থেকে সোজা করে দাগ টেনে নেবো। তোমরা কিন্তু কাপড় যখন কাটিং করবে তখন কিন্তু কাপড়টা যেন দু ভাঁজে থাকে, আর এখানে ফোল্ড সাইড আছে, ওইদিকে ওপেন সাইড আছে, আর নিচের দিকে সবসময় একটা দাগ টেনে নেবে, যাতে এই নিচের এই দিকে কাপড় ছোট বড় থাকতে পারে, অসমান থাকতে পারে। স্কেল দিয়ে দাগ টেনে নিলে এটা সমানভাবে কেটে নেওয়া যাবে। হয়ে গিয়েছে। আর ব্লাউজ কাটিংয়ের জন্য আমাদের কিন্তু বেশি মাপ লাগে না, যেহেতু এটা আমি ব্যাক পার্টে দেখাচ্ছি তার জন্য বেশি মাপ লাগবে না। ঝুল লাগবে, কোমর, ছাতি, পুট আর মোহরা, এই কটা হলে আমাদের হয়ে যাবে। আর পিছনে গলার ঝুল, গলার ঝুল যতটা হবে। তো এখানে ঝুল আছে ষোলো ইঞ্চি, পনেরো ইঞ্চি ঝুল, ষোলো ইঞ্চি নিয়ে নেবো, এক ইঞ্চি এক্সট্রা। এটা কিন্তু প্রত্যেক ব্লাউজের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হয়। নিয়ে এখান থেকে সোজা করে দাগ টেনে নেবো। এখান থেকেও দেখে নেবো যে ষোলো ইঞ্চি আছে কিনা, ষোলো ইঞ্চি আছে। এরপরে আমরা কি বলেছিলাম যে পুট আমাদের যত আছে সেটাকে হাফ করব, করে আর আমাদের এটা পিঠ হবে তিন ইঞ্চি করে দেখাবো। তিন ইঞ্চি মানে হচ্ছে কি সাত ইঞ্চি পুট যত হবে সেটাকে হাফ করব, করে নিয়ে নেব। আমার এখানে পুট আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, তাহলে এখানে ষোলো ইঞ্চিকে আট, ষোলো ইঞ্চিকে দুই ভাগ করলে হবে আট ইঞ্চি। আট ইঞ্চির একটা দাগ টেনে নেবো। আর এখানে যেহেতু বলেছিলাম তিন ইঞ্চি থেকে মাইনাস দু সুত কমবে, তিন যখন আমাদের পিঠ হবে তখন মাইনাস দু সুত হবে, ঠিক আছে। তাহলে এখানে দু সুত বলতে দুটো দাড়ি হচ্ছে কি প্রথম থেকে দুটো দাড়ি হচ্ছে কি দু সুত।
তাহলে আমাদের এইখানটায় দু সুত নিয়ে নিয়েছি। যতটা আমাদের পুট ছিল ষোলো ইঞ্চি পুট ছিল, ষোলো ইঞ্চিকে দুই ভাগ করেছি, করে আট ইঞ্চি হয়েছে। আট ইঞ্চি থেকে দু সুত, যেহেতু আমার এখানে গলার ঝুল হচ্ছে তিন ইঞ্চি, পিঠ এখান থেকে আমরা তিন ইঞ্চি ঝুল রাখবো, তার জন্য এখান থেকে আমি দুই ইঞ্চি কম দিয়ে কম নিয়েছি। এরপরে আমাদের যেহেতু এখানে রেডি কাপড় থাকবে চার ইঞ্চি, তিন ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি চার ইঞ্চি, আর এখান থেকে সাড়ে তিন ইঞ্চি অবধি থাকছে। এরও একটা সূত্র আছে, তোমরা যদি কমেন্ট করে জানাও সূত্রটা কিন্তু বলে দেবো। এরপরে যেহেতু আমার পিছনের পিঠ হবে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবো, মানে তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি নিয়ে নেবো। হাফ ইঞ্চি কেন নিচ্ছি? হাফ ইঞ্চি নেওয়ার এই জন্য যে এখান থেকে আমাদের কিন্তু পুট যখন কাঁধ সেলাই হবে ব্লাউজে, কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, তার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়েছি আর এখানেও সাড়ে তিন ইঞ্চি আছে আমাদের। তাহলে এখান থেকে সাড়ে তিন ইঞ্চি দাগ টেনে নেব, নিয়ে সোজা করে বক্স তৈরি করে নেব। হয়ে গিয়েছে। এরপরে আমি কি বলেছিলাম আগের ভিডিওতে, যে আমাদের যদি বা যখন বোর্ড নেক হবে, ছোট গলা হবে বা কলার দেওয়া হবে, আমাদের শোল্ডার থেকে এক ইঞ্চি ডাউন করতে হবে। তাহলে এখান থেকে আমরা এক ইঞ্চি ডাউন করে নেব, ঠিক আছে? এক ইঞ্চি ডাউন করে এখান থেকে এই এক ইঞ্চি এখানে পর্যন্ত আমরা মিলিয়ে দেবো। মিলানো হয়ে গিয়েছে, মিলিয়ে দিয়েছি। এবারে এটা যেহেতু আমরা নিয়েছি আট ইঞ্চি পয়েন্ট সেভেন, তাহলে এখান থেকে আমি আট ইঞ্চি পয়েন্ট সেভেন নিয়ে নেব, ঠিক আছে? নিয়ে সোজা করে একটা দাগ টেনে দেবো। আর এবারে আমাদের কিন্তু মোহরা স্ট্রেট লাইন যেটা শেষ হবে সেটাই, সেখান থেকে আমাদের ছাতি লাইন শুরু হবে। তাহলে এখানে আমরা কি করলাম, পুট যতটা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখানে হয়েছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি দু সুত সাত সুত, সাত ইঞ্চি সাত সুত। এখানে আমি আট ইঞ্চি, না না সরি এটা ভুল হয়েছে, এখানে আমি পুট নিয়েছিলাম আট ইঞ্চি হয়েছিল, দু সুত বাদ দিয়েছি, দু সুত বাদ দিলে তাহলে হবে সাত ইঞ্চি পয়েন্ট সাত সুত।
তাহলে এখান থেকে আমি সাত ইঞ্চি সাত ইঞ্চি পয়েন্ট সেভেন থেকে নেবো, নিয়ে আবার হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। পুর যতটা আছে হাফ ইঞ্চি এক্সট্রা এখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে সোজা করে একটা দাগ টেনে নেবো। আর এখান থেকে আমরা দেড় ইঞ্চি বরাবর একটা এরকমই দাগ টেনে নিয়ে আর এখান থেকে মাঝখান বরাবর একটা দাগ টানবো, টেনে আস্তে আস্তে মোহরা শেপ দিয়ে নেবো। এর মাঝে আমরা কিন্তু কোমর কতটা আসছে দেখে নেব। কোমর যত হবে সেটাকে আমরা চার ভাগ করব। কোমর ছিল ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চিকে চার ভাগ করেছি, করে হবে নয় ইঞ্চি। এক ইঞ্চি এক্সট্রা টেকিনের জন্য, তোমরা যদি আর টেকে না দিতে চাও তাহলে এক্সট্রা নিতে হবে না। আর এখান থেকে যেহেতু তোমরা দেড় ইঞ্চি রাখবে, এটা যার ব্লাউজ হচ্ছে সে কিন্তু দেড় ইঞ্চি রাখতে বেশি এক্সট্রা কাপড় রাখতে মানা করেছে, তার জন্য এখান থেকে আমি এক ইঞ্চি কাপড় রাখছি। আর এবারে ছাতি লাইনটা দেখে নেবো। ছাতি হচ্ছে কি বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চিকে চার ভাগ করব। এই সূত্র কোমর আর ছাতি এটা কিন্তু সব সময় সমান হবে। ছাতি যতটা আছে চার ভাগ করব, আর কোমর যতটাও আছে সেটাও চার ভাগ করব। আর এটা হচ্ছে কি আমাদের বিয়াল বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চিকে চার ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি নিয়েছি। আর বোর্ড নেকের ক্ষেত্রে আমাদের ছাতি থেকে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। বোর্ড নেকের ক্ষেত্রে কিন্তু আমাদের ছাতিকে চার ভাগ করব, করে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এটা শুধুই বোর্ড নেকের জন্য, এটা কিন্তু ডিপ নেকের জন্য না। এখানে হাফ ইঞ্চি প্লাস করেছি, করে আর এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। তাহলে কি হলো, বোর্ড নেকের ক্ষেত্রে ছাতি প্লাস হাফ ইঞ্চি আমরা নেবো, আর এক্সট্রা ফিটিংসের জন্য কাপড় রাখার জন্য এখানে এক ইঞ্চি নিয়েছি, তোমরা দেড় ইঞ্চি নিতে পারো, দুই ইঞ্চিও নিতে পারো। এবারে আমরা মোহরাটা দেখে নেবো। আমাদের কিন্তু এখানে মোহরা আছে সাড়ে ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চিকে আমরা হাফ করব, করলে হবে আট ইঞ্চি দু সুত। এখানে যেহেতু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, হাফ ইঞ্চি সেলাই বাদ দিয়ে এখান থেকে আমরা আস্তে আস্তে দেখে নেবো যে ঠিক আছে কি না। এখানে দেখতে পাচ্ছ আট ইঞ্চি দুশুত হবে, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, এখানে অনেকটাই বড় হয়ে গিয়েছে, তাহলে আমরা এতটা নেবো না, একটু বাড়িয়ে নেবো। বাড়িয়ে নেওয়ার জন্য ছাতি লাইনটা এরকমইভাবে একটু বাড়িয়ে নেবো, নিয়ে এখান থেকে একইভাবে এক ইঞ্চি দু সুত মতন দাগ তুলে নেবো, যেহেতু এটা ছাতিটা অনেকটাই বড় তার জন্য একটু বেশি দাগ তুলে নেব। হয়ে গিয়েছে। এবারে দেখে নেবো যে ঠিক আসছে কি না। আমাদের কিন্তু আট ইঞ্চি দু সুত আর হাফ ইঞ্চি, তাহলে এখনও বেশি হচ্ছে কিন্তু। এটা কিন্তু আমাদের যতক্ষণ না মোহরাটা ঠিকভাবে আসছে ততক্ষণ কিন্তু আমরা এরকমইভাবে নিতে থাকবো। এখান থেকে হাফ ইঞ্চি কিন্তু বাদ দিয়ে তবে কিন্তু দেখবো আমরা। এবারে দেখতে পাচ্ছ আট ইঞ্চি দু সুত হয়েছে, আর এখান থেকে হাফ ইঞ্চি আমরা বলেছিলাম যে মোহরার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা থাকবে, এখান থেকে তাহলে ঠিক এসে গেছে। এটা তাহলে আমাদের হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। যদি বা আমাদের বড় হয় তাহলে একটু তুলে নেবো, আর যদি বা ছোট হয় তাহলে একটু কমিয়ে নেবো। এটা যদি বা আমার এখানে সাড়ে আট ইঞ্চি, আট ইঞ্চি দু সুত, আট ইঞ্চি দু সুত বাদ দিয়ে যদি বা আমি এ করতাম তাহলে কিন্তু একটু নিচে লাগাতে হতো, যদি বা ছোট হতো। আমাদের বড় হয়েছে তার জন্য একটু তুলে নিয়েছি, আর এটা যদি বা ছোট হতো তাহলে একটু লাভিয়ে নিতাম। আর একবার বলে দিই ব্যাক পার্ট আমরা কিভাবে কাটিং করব বোর্ড নেকের ক্ষেত্রে। প্রথমে আমরা ঝুল নিয়ে নেব, ঝুল প্লাস এক ইঞ্চি। এখান থেকে পুট যতটা আছে সেটাকে আমাদের পুট যতটা আমাদের বডি মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু হাফ করব। এটা হয়েছে আমাদের ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিকে হাফ করেছি, তাহলে ষোলো ইঞ্চিকে হাফ করলে হবে আট ইঞ্চি। যেহেতু আমি ডিপ নেক করেছি দুই তিন ইঞ্চি, তিন ইঞ্চি করা মানে দু সুত কিন্তু বাদ দেয়া, দু সুত বাদ দিলে হবে সাত ইঞ্চি পয়েন্ট সাত সুত। তাহলে সাত ইঞ্চি পয়েন্ট সাত সুত এখানে নিয়েছি, নিয়ে এখান থেকে এক ইঞ্চি শোল্ডার ডাউন করেছি। এটা কিন্তু এক থেকে তিন গলা অবধি কিন্তু এক ইঞ্চি শোল্ডার ডাউন করব। এটা শোল্ডার ডাউন করেছি, করে শোল্ডার ডাউনের পরে থেকেই কিন্তু মোহরা লাইন নিয়েছি বা মোহরা স্ট্রেট লাইন নিয়েছি। এটা কিন্তু আমাদের পুট যতটা হবে ততটা আনুমানিকভাবে আমরা এখানে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে বা ততটা নিয়ে একটা দাগ টেনে নেব।
নেওয়ার পরে আমাদের মোহরা স্ট্রেট লাইন যেখানে শেষ হবে সেখান থেকে আমাদের ছাতি লাইন আরম্ভ হবে। আর ছাতি লাইনকে আমরা চার ভাগে ভাগ করব, করে আমাদের বোর্ড নেকের জন্য কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এটা যদি বা ডিপ নেক হয় তাহলে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে না, বোর্ড নেকের ক্ষেত্রেই শুধু হাফ ইঞ্চি ছাতিকে চার ভাগ করে হাফ ইঞ্চি প্লাস করব। হয়ে গিয়েছে। হয়ে গিয়ে এরপরে একটা এক্সট্রা করে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বরাবর একটা দাগ নিয়ে নেবো, যাতে কাস্টমার যখন মোটা হয়ে যাবে বা হেলদি হয়ে যাবে সেলাইটা ছাড়িয়ে আর একটু বাড়িয়ে নেওয়া যায়। এরপরে কোমর যত আছে সেটাকেও চার ভাগ করব, করে এক ইঞ্চি টেকেনের জন্য নেবো। আর যতটা তুমি এক্সট্রা নেবে ছাতি লাইনে ততটা এক্সট্রা কোমর লাইনেও নিয়ে নেবে। হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখান থেকে মোহরাটা আমরা দেখে নেব। মোহরা যত আছে সেটাকে ধরে নাও মোহরা আছে ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চিকে দুই ভাগ করলে আট ইঞ্চি দু সুত। তাহলে আমাদের এই মোহরা লাইনটা আট ইঞ্চি দু সুত আসছে কি সেটা দেখতে হবে। তার আগে আমরা এখানে যেখান এই যে শোল্ডার ডাউন করেছি এখান থেকে হাফ ইঞ্চি বরাবর বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেখব। বাদ দেওয়া এই কারণে আমরা যখন সেলাই করব কিন্তু এরকমইভাবে এরকমভাবে সেলাই চলে যাবে, এরকমভাবে সেলাই চলে যাবে। তো এটা কেটে বাদ যাবে আর এখান থেকে সেলাই চলে যাবে। এরপরে সেলাই চলে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখে নেব যে মোহরা আমাদের ঠিক আসছে কিনা। মোহরা আট ইঞ্চি দুশুত দেখতে পাচ্ছ, আট ইঞ্চি দুশুত, আর দুশুত এক্সট্রা থাকবে বা হাফ ইঞ্চি এক্সট্রা থাকলে ভালো হবে। এটা শুধু বোর্ড নেকের জন্য মোহরা যতটা আছে হাফ ইঞ্চি এক্সট্রা থাকলে ভালো লাগবে, কিন্তু ডিপ নেকের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা থাকবে না, শুধু বোর্ড নেকের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা থাকবে, হাফ ইঞ্চি বা দুশুত এক্সট্রা থাকবে। তারপরে ফিটিংস লাইন থেকে এরকমই দাগ থাকবে, এটা হয়ে যাবে। আর যখন হেলদি ব্লাউজ কাটিং হবে এটা একটু এরকমই নিচের দিকে লাভিয়ে দেবো, ঠিক আছে। এটা আমাদের হয়ে গেল বোর্ড নেকের জন্য। তাহলে এটা এখান থেকে সরিয়ে নেব। এবার দেখব ডিপ নেকের জন্য আমাদের কেমন কি মেজারমেন্ট নিতে হয়। ডিপ নেকের জন্য একইভাবে কাপড় নিয়ে নিয়েছি, দু ভাঁজ করা আছে, ফুল সাইডটা আমার দিকে আছে। প্রথমে স্কেল দিয়ে একটা দাগ টেনে নেব।
এরপরে একইভাবে আমাদের ঝুল যতটা থাকবে ততটা থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। ঝুল পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আমাদের ঝুল আছে সাড়ে চোদ্দো ইঞ্চি, এখানে সাড়ে পনেরো ইঞ্চি নিয়ে নেব। এখান থেকে একইভাবে সোজা করে একটা দাগ টেনে নেব, দেখে নেবো যে আমাদের এটা সোজা সমান আছে কি না। এটা সমান আছে। এবারে আমরা দেখব ডিপ নেকের জন্য আমাদের পুট কতটা ভাঙতে হবে। আমাদের পুট আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চির পুট, আর আমাদের গলা হবে এটা দশ ইঞ্চি। তাহলে এখান থেকে আর একটা দাগ যাবে দশ ইঞ্চি। দশ ইঞ্চিকে আমরা ভাঙলে হবে পাঁচ পাঁচ ইঞ্চি। এটা যদি বা আমাদের ষোলো ইঞ্চি পুট হতো তখন তাহলে কি করতাম, ষোলো ইঞ্চি পুট হলে ষোলো ইঞ্চিকেও একইভাবে দুই ভাগে ভাগ করতাম, করে দুশুত দুশুত করে এরকমই বাদ দিয়ে আমাদের দশ ইঞ্চি যতটা পিঠ আছে, যেহেতু আমাদের পিঠ হবে দশ ইঞ্চি, দশ ইঞ্চি যতটা পিঠ আছে সেখানে এসেই কিন্তু আমরা থামতাম, দেখতাম যে আমাদের কতটা হয়েছে। এটা ষোলো ইঞ্চি হলে এখানে দুশুত বেশি হতো বা হাফ ইঞ্চি বেশি হতো। যেহেতু আমার এখানে পুট চোদ্দো ইঞ্চি, তার জন্য এখানে পাঁচ ইঞ্চি পুট নিলে হয়ে যাবে। যেহেতু দশ ইঞ্চি ডিপ গলার জন্য এখানে পাঁচ ইঞ্চি আছে, যেহেতু চোদ্দো ইঞ্চি আমাদের পুট ছিল, চোদ্দো ইঞ্চি এই ব্লাউজটারও পুট আছে, তার জন্য এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। আর এখানে গোল গলা ছাড়াও যে কোনো ডিজাইনের গলা হোক না কেন, পিঠ হোক না কেন, এখানে যদি বা চৌকো গলা হতো দশ ইঞ্চি তাহলে হতো, এখানে যদি বা এরকমই হতো ভিনেক হতো দশ ইঞ্চি, সেও একইভাবে হবে। যদি বা এতটা সোজা এসে এরকমইভাবে আসতো দশ ইঞ্চি, দশ ইঞ্চি যেমনই পিঠ হোক না কেন সেটাই কিন্তু আমাদের ডিপ নেকেই যাবে। ডিপ নেকেই গেলে পাঁচ ইঞ্চি পুট নিয়ে নেবো। চোদ্দো ইঞ্চি পুটের জন্য পাঁচ ইঞ্চি, আর তোমাদের পুট যতটা হবে সেরকমইভাবে কিন্তু ভেঙে নিতে হবে। তাহলে এখান থেকে পাঁচ ইঞ্চির একটা দাগ টেনে নেবো, ঠিক আছে। আর এটাই যেহেতু বোর্ড নেকে শোল্ডার ডাউন করতে হবে, এখানে আমাদের কিন্তু শোল্ডার ডাউন করতে হবে না। তাহলে এখানে আমি পুট পাঁচ ইঞ্চি নিয়েছি, মোহরা স্ট্রেট লাইন কত নেবো? মোহরা স্ট্রেট লাইন এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে প্রথমে আমি দেখবো যে আমার ঠিকভাবে আসছে কিনা। যদি বা না ঠিকভাবে আসে তাহলে আবার চেষ্টা করব, কেননা আমাদের এটা ঠিকভাবে নিয়ে এসে দেখতে হবে, তবে ফিটিংসটা ভালো হবে, নইলে কিন্তু ফিটিংস ভালো হবে না। এবারে আমাদের ছাতি লাইন কত আছে সেটা দেখবো। ছাতি লাইন আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চিকে চার ভাগে ভাগ করব, করলে হবে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি একটা এখানে দাগ টেনে নেবো, আর এখানে এক্সট্রা এক ইঞ্চির জন্য একটা দাগ টেনে নেব।
এখানে কিন্তু বোর্ড নেকের জন্য ছাতিকে চার ভাগ করে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, ডিপ নেকের জন্য কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নেবো না। তোমরা চাইলে আরও হাফ ইঞ্চি মাইনাস করে দিতে পারো, কিন্তু মাইনাস করে দিলে কিছু কিছু খেয়ে বডিতে একটু টাইট হয়, তার জন্য হাফ ইঞ্চি মাইনাস করবো না। যখন বডিটার রোগা পাতলা মানুষের ব্লাউজ হবে আঠাশ সাইজের তিরিশ সাইজের, তখন কিন্তু ছাতি যতটা হবে চার ভাগ করে হাফ ইঞ্চি মাইনাস করে দেবো। এটা যেহেতু আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি থেকে কিন্তু ছাতি চার ভাগ করে মাইনাস করব না। আর আঠাশ থেকে ছত্রিশ ইঞ্চি অবধি ছাতি যতটা আছে সেটাকে চার ভাগ করে মাইনাস হাফ করব। যেমন এটা আমার হয়েছিল আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, যদি বা সাড়ে আট ইঞ্চি না হয় আমার ছাতি যদি বা বত্রিশ হতো, বত্রিশ হলে চার ভাগ করলে চার আসতে বত্রিশ, এখানে আট হতো, হয়ে এখান থেকে আট ছাতি না নিয়ে সাড়ে সাত ইঞ্চি ছাতি নেবো, মানে হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো। কিন্তু এই আটত্রিশ ইঞ্চির পর থেকে চল্লিশ ছচল্লিশ যত ব্লাউজ করো না কেন এখানে মাইনাস করব না, যেহেতু তাদের বডিটা অনেকটা চওড়া হয়, তার জন্য মাইনাস করলে ঠিকভাবে আসবে না। এরপরে এখান থেকে দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি, এক ইঞ্চি নিয়েছি, এখান থেকে সোজা করে দাগ টেনে নেবো, নিয়ে মোহরার শেপ দিয়ে নেবো। তোমরা কিন্তু এখান থেকে এক ইঞ্চি কোণ থেকে দাগ তুলে নেবে, মোহরা থেকে এক ইঞ্চি এরমভাবে দাগ তুলে নেবে, নিয়ে মোহরার শেপ দিয়ে নেবে। এবার আমরা দেখব মোহরা কতটা আসছে। আর এখানে কিন্তু হাফ ইঞ্চি একটু বাদ দেবো, হাফ ইঞ্চি বাদ দেওয়া এই কারণে এখান থেকে সেলাই চলে যাবে আমাদের, এরকমইভাবে সেলাই চলে আসবে। তাহলে এবার আমাদের মোহরা যত আছে সেটাকে দুই ভাগ করব। এখানে মোহরা আছে আট ইঞ্চি, এই আট ইঞ্চি আট ইঞ্চিকে দুই ভাগ করব, কোল মোহরা আছে ষোলো ইঞ্চি, সরি মোহরা আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিকে দুই ভাগ করব, করলে হবে আট ইঞ্চি। এরকমইভাবে গোল করে দেখে নেবো ফিতেটা যে আমাদের আট ইঞ্চি আসছে কিনা। এটা কিন্তু গোল গোলভাবে দেখে নিতে হবে, যেহেতু একটু ছোট হচ্ছে দেখতে পাচ্ছ। তাহলে এখান থেকে আর একটা দাগ টেনে নেব, নিয়ে এখান থেকে আমি মোহরার শেপ দিয়ে নেব। এবারে দেখে নেবো যে আমাদের আট ইঞ্চি আসছে কিনা। এখানে হাফ ইঞ্চি কিন্তু বাদ দিয়েছি সেলাইয়ের জন্য, এটা কিন্তু সেলাইয়ের জন্য বাদ দিয়েই নিতে হবে। দেখতে পাচ্ছ এবার আট ইঞ্চি কিন্তু এসে গেছে। আর ফিতেটা কিন্তু গোল গোলভাবে দেখতে হবে, অন্যরকমভাবে দেখলে হবে না। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো আট ইঞ্চি এসে গিয়েছে। যদি বা এক সুত বা দু সুত কম বেশি হয় তাতে কিছু যায় আসে না, ওটা নিয়ে নেবে, হয়ে যাবে, অসুবিধা হবে না। তাহলে এটাই পুট যতটা নিয়েছি আমরা, এখানে পাঁচ ইঞ্চি পুট নিয়েছি, আর এখান থেকে আমাদের গিয়েছে কিন্তু পাঁচ ইঞ্চি পয়েন্ট সেভেন গিয়েছে। আমাদের কিন্তু দেখতে হবে, প্রথমে একটা পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি একটা দাগ ধরে নেবো, নিয়ে মোহরাটা যখন দাগ দেবো দিয়ে মোহরার হাফ করে দেখে নেবো যে আমাদের ঠিকভাবে আসছে কিনা। যদি বা ঠিকভাবে না আসে তাহলে আমাদের ছোট হলে একটু বাড়িয়ে নিতে হবে, আর বড় হলে একটু কমিয়ে নিতে হবে। এটা কিন্তু এরকমভাবে নিয়মভাবে করতে হবে, না করলে কিন্তু ফিটিংস ভালো আসবে না। আর কাস্টমারের জিনিস যতটা ফিটিংস হবে, যতটা সুন্দরভাবে ফিনিশিং আসবে, তত কিন্তু ভালো লাগবে। এরপরে কোমর যত আছে সেটাকে চার ভাগ করব। কোমর আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চিকে চার ভাগ করে হবে আট ইঞ্চি, আট ইঞ্চি নিয়েছি। আর এখান থেকে এক ইঞ্চি টেকেনের জন্য আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। হয়ে গিয়েছে। এবারে আমরা এখান থেকে দশ ইঞ্চি, যেহেতু দশ ইঞ্চি ডিপ গলা হবে তার জন্য সাড়ে দশ ইঞ্চি নিয়ে নেব, যেহেতু হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে। আর অনেক সময় কি হয়, অনেক কাস্টমার বলে আমাদের নিচে এই টোকা কাপড় রাখবে, নিচে এত বড়টা কাপড় রাখবে। যখন নিচে আমাদের নিচ থেকে আমাদের ঝুল বলবে যে পিঠের কাপড়ে এতটা রাখবে, এতটা বলতে অনেকজন হয়তো বললো পিঠের কাপড় পাঁচ ইঞ্চি রাখবে, তাহলে পিঠের কাপড় যখন পাঁচ ইঞ্চি রাখবে, আমরা তো আমাদের তো পিঠ এখান ডিপ এখান থেকে মাপা হয়, উপর থেকে নিচ অবধি মেপে তবে আমাদের পুট ভাঙতে হয়। তখন আমরা কিন্তু যদি বা পাঁচ ইঞ্চি পুট রাখতে বলে, তখন আমাদের ঝুল যতটা থাকবে ততটা মাইনাস করে দেবো, করে দিলে বোঝা যাবে যে আমাদের পিঠ কতটা আসছে। ধরে নাও পাঁচ ইঞ্চি আমাদের পিঠ ছিল, পাঁচ ইঞ্চি পিঠ হলে আমাদের এখানে ঝুল ছিল সাড়ে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি বাদ দেবো, দিলে কতটা থাকে সেটা দেখে নেবো। দেখতে পাচ্ছ এতটাই দশ ইঞ্চি আসবে। আর ঝুল যখন আমাদের বলবে পিছনের পিঠটা পাঁচ ইঞ্চি রাখবে, তাহলে পিছনে এরকমইভাবে পাঁচ ইঞ্চি রাখবে, রেখে কিন্তু হাফ ইঞ্চি উপরের দিকে তুলে নেবে। যেহেতু নিচের দিকে সেলাই যাবে, এখান থেকে সেলাই যাবে, তাহলে আর একটু এক্সট্রা করে নিয়ে নেবে, ঠিক আছে। আর এখানে আমরা পুট আছে পাঁচ ইঞ্চি, এখানে সাড়ে তিন ইঞ্চির একটা দাগ টানবো, চড়াটা সাড়ে তিন ইঞ্চি রাখবো, রাখলে সেলাইয়ের পরে কিন্তু আমাদের তিন ইঞ্চি দুই ইঞ্চি পয়েন্ট সাত সুত হয়ে যাবে।
এখানে আমাদের যতটা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা করে এখানে নিয়ে নেব। এখানে আছে আমাদের এক ইঞ্চি হয়ে সাত সুত, তাহলে এখানে নেব এক ইঞ্চি সাত সুত, দু ইঞ্চি দু সুত, দু ইঞ্চি দু সুতে একটা দাগ টানবো। এটা একটু চওড়া মতন করলে ভালো লাগবে। এরকমইভাবে শেপ দিয়ে নেবো, নিয়ে গোল গলার এই ব্লাউজটা কিন্তু কোনোটা আমাদের এখান থেকে দড়ি বাঁধা হবে না, এটা পুরোটা এরকমইভাবে কাটা হবে। আর এত দশ ইঞ্চি পিঠ কাটা মানে অনেকটা, তখন যদি বা এই কাঁধে থেকে গলে আসে বা লেবে যায় তখন আমরা একটা ব্যবস্থা করতে পারি। এই যে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছিলাম, হাফ ইঞ্চি এখান থেকে কেটে পুরোটা বাদ দিয়ে নেব। যখন ফিতে হবে না তখনের জন্য, যদি বা এখানে দড়ি হয় বা ফিতে হয় তখন কিন্তু এই হাফ ইঞ্চি কেটে বাদ দিতে হবে না। যদি বা ফিতে বা দড়ি না হয় তখন এই হাফ ইঞ্চি কেটে বাদ দিয়ে নেবো। দিয়ে নেওয়ার পরে এখান থেকে কিন্তু এটা একটু এরকম লাভিয়ে দেবো। দড়ি আর ফিতে যদি বা না হয় তাহলে হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো, আর যদি বা ফিতে বা দড়ি হয় তাহলে বাদ দেওয়ার কোনো ব্যাপার নেই। আর যদি বা এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে দাও তাহলে এখান থেকে একটু ডাউন করে দেবো, ঠিক আছে। যেহেতু এখান থেকে হাফ ইঞ্চি বাদ দেওয়া মানে এখান থেকে একটু কমে আসছে, কমে আসার কারণে এখান থেকে একটু আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে গেলে দেখবে সমানভাবে এসে যাবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটি লাইক করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে।